আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকালের গুড মর্নিং। দেখুন, আমি আমার এক জোড়া বাচ্চা আছে, সে বাচ্চাটা যে আপনাকে দেখাচ্ছিলাম, তো আস্তে আস্তে ওনারা বড় হয়ে গেছে। তো ওনাদেরকে একটু খাবার দিতে দেরি হয়েছে। দেখুন ওনারা কিভাবে যে খাবারটা খাচ্ছে, মানে অস্বাভাবিক খাবার খাইতে খাইতে ওরা হচ্ছে যে পাগলের মতন হয়ে গেছে, যে এত পরিমাণ ক্ষুধার্ত, মানে একটু খাবার দিতে দেরি হয়েছে যে কারণে আমি সকালে ঘুম থেকে উঠতে দেরি করছি, যে কারণে ওরা খাবার দিতে একটু দেরি হয়ে গেছে। তো তার জন্য ওরা খুবই খুবই এক্সাইটেড খাবার খাওয়ার জন্য। এর মতো এক্সাইটেড এখনো হয়নি যে পরিমাণ এখন হয়েছে। আর এখনো যে খাবারগুলো ওয়েস্টেজ করতেছিল সেই খাবারগুলো আমি হচ্ছে আজকে একটু আগে দিয়েছি, তো সেই খাবারগুলি এখন কিন্তু খাচ্ছে। অ্যাকচুয়ালি খাবারগুলো ওরা একদমই খাচ্ছিল না, মানে কোনোভাবেই খাচ্ছিল না। তো সেই খাবারগুলো আমি এখন দিয়েছি, সেই খাবারগুলো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, এমনকি শেষ করে ফেলেছে। আমি এটা ভর্তি পানি দিয়েছিলাম, পানি কিন্তু এই পর্যন্ত শেষ করে ফেলেছে পানি খেয়ে। তো এইরকম এক্সাইটেড হয়েছে, কারণ হচ্ছে একটাই যে ঘন্টা দুয়েক খাবার দিতে দেরি হয়েছে সেই কারণে। আমি নিয়মিত ওদেরকে খাবার প্রদান করি। তো দুই ঘন্টা দুই ঘন্টা মাত্র দুই ঘন্টা মাত্র ওকে খাবার দিতে দেরি হয়েছে, এরই মধ্যে ওরা এই খাবার মানে ক্ষুধার্ত এত পরিমাণ এক্সাইটেড হয়েছে সেটা বলার বাহুল্য। দেখুন কিভাবে খাবার খিলাচ্ছে, দেখুন দেখুন অনেকটা বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তারপরে এখন খাবার খিলাতে হচ্ছে। তো মেবি আর এক সপ্তাহের মধ্যে ওই কবুতরের বাচ্চাগুলি নিজে নিজেই খেতে পারবে, এটার বলা বাহুল্য নাই। কারণ হচ্ছে যে ওনা অনেকটা বড় হয়ে গেছে, এখন হচ্ছে আর এক সপ্তাহের মধ্যে ওরা নিজেরাই খেতে পারবে। কারণ এরপরে যদি মা যদি ওকে খিলাতে যায় তখন ওর মা হচ্ছে মুখে ব্যথা পাবে, কারণ ওদের ঠোঁটগুলো হচ্ছে অনেকটাই শক্ত হয়ে যাবে। তো শক্ত যখনই হবে তখনই কিন্তু আহ এই খাবারগুলো নিজে নিজে খেতে পারবে। আর দেখুন, এদেরকে অবশ্যই আপনারা ভালো মানের খাবার প্রদান করবেন, প্রোটিন জাতীয়, না হলে কিন্তু এদের কোনো না কোনো সমস্যার সৃষ্টি হবে, কোনো রোগ ব্যাধির সৃষ্টি হবে। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে ওদেরকে ভালো মানের খাদ্যের খাবার খেতে দিবেন। তো ওরা খাবার নষ্ট করে বিধে আমি এই খাবারটা দিয়েছি, যাতে ওরা বুঝতে পারে যে কোনো খাবার নষ্ট করা যাবে না। আমি সবসময় ভালো খাবার ওদেরকে প্রদান করি, কিন্তু ওরা প্রচুর পরিমাণে খাবারগুলি নষ্ট করে, যে কারণে ওদেরকে হচ্ছে লগা একটু দেখানোর জন্য, ওরা বুঝতে পারবে না, তারপরেও হচ্ছে দেখানোর জন্য যে যে খাবার ওয়েস্টেজ হয় সেই খাবারই ওদেরকে খিলাচ্ছি। কারণ আমার এই সবগুলো খাবারই পুষ্টিগুণ রত খাবার।
যে কারণে ওদেরকে এইভাবে দিচ্ছে। দেখুন ওরা পাগলের মতো করতেছে খাবার খাইতে, কোন দিক থেকে কিভাবে খাবার খাবে মানে ওরা বুঝতে পারছে, নিজেরা বুঝতে পারছে। দেখুন খাঁচার বাইরে এসে খাবার খাচ্ছে, তাও কিন্তু ওরা উড়ে যাচ্ছে না। আপনার কবুতর কিন্তু এটা উড়তে পারে, চাইলে উড়ে চলে যেতে পারে, কিন্তু উড়ে যাচ্ছে না। আর এই কবুতরগুলো সবসময় আমাদের এই খাঁচার মধ্যেই থাকে, এটা বাইরে আমি বের করি না। এটা যেহেতু শহরে, যখন আমি আমার ফার্মটি চালু করব তখন কিন্তু অবশ্যই এই কবুতরগুলি ছাড়া থাকবে। আপনারা দেখতে পারবেন যে আমার কবুতরটি কিভাবে আমি ছেড়ে রাখছি, কিভাবে ফার্মটি তৈরি করতেছি, এ টু জেড দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, অবশ্যই এ টু জেড দেখতে পারবেন আমি কিভাবে ফার্মটি শুরু করব, কোথা থেকে কবুতরগুলি সংরক্ষণ করব। দেখুন ওরা হচ্ছে নিচে পড়ে থাকা খাবারগুলোও কিন্তু খাচ্ছে এখন, দেখতে পারতেছেন। তো কিভাবে ফার্মটি চালু করব, কিভাবে শুরু করব, এ টু জেড আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকুন। এ টু জেড কবুতর প্রেমী যারা আছেন এবং হচ্ছে এগ্রো সম্বন্ধে যারা রিলেটিভ আছেন বা এগ্রো নিয়ে যারা কাজ করতেছেন, তারা শুধু কবুতরের ভিডিওই না, তারা হচ্ছে বিভিন্ন কৃষি জাতীয় যত ধরনের সবজি হোক, তারপর ফসল হোক, এগুলো হচ্ছে আমি দেখাবো কিভাবে করতে হয়। তো আমার উদ্দেশ্য থাকবে হচ্ছে নতুন প্রযুক্তির মাধ্যমে যে কৃষিগুলো আছে সেগুলো আমরা দেখাবো আস্তে আস্তে সবগুলোই, যে কিভাবে ফসল উৎপাদন করলে হচ্ছে আপনারা ভালো ফসল পাবেন, কিভাবে সার প্রয়োগ করতে হবে, কিভাবে চারা রোপণ করতে হবে, এভরিথিং এ টু জেড দেখতে পারবেন। তো আমি শুরু করছি আপাতত আমাদের আমার এখানে তিন জোড়া কবুতর আছে, সেই তিন জোড়া কবুতর দিয়ে আস্তে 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 আমরা হচ্ছে এটাকে গ্রো করব। তো আমার বাসাতে আমার যে জায়গাটা হচ্ছে ফার্ম হবে, সেই জায়গাটাতে মাপামাপি চলতেছে। তো ওইটা মাপামাপি শেষ হইলে পারে আমরা হচ্ছে কাজ শুরু করবো ইনশাল্লাহ, আপনাদের জন্যই সবকিছু। তো সালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ভাইয়া। Thank you সবাইকে।